দি এক সপ্তাহ বেতর বাড়ি মাইজে।
কক্সবাজারের রুকিয়ায় হলদিয়াপালং ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্যকে নির্বাচন না করায় গাটিপাড়া এলাকার সুলতান আহমদের ছেলে অসহায় আক্তার মিয়াকে মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। গত কয়েকদিন আগে স্থানীয় মেম্বার সরোয়ার কামাল বাদশা চৌকিদার দিয়ে অমানুষিকভাবে মারধর করেছেন বলে দিনমজুর আক্তার মিয়া।
সরোয়ার কামাল বাসায় কিছুদিন আগে আরে সরোয়ার কামাল বাসায় অফিসের ডাকি লই যায়, এন নির্যাতন যে গজ্জে আই কিয়ারে বুঝাই না পারি, কিয়ারে ফুরাইও না পারি। তাহলে ইয়ানোর হারণে আতুবা তিনশো টিকা স্টাম্প লই স্টাম্প লই তখন আর হদ দে ইয়ান যদি কিয়ারে গিয়া গরজ তলা ইয়ানোর বিরুদ্ধে আই মামলা করছিম। কামাল বাদশা মেম্বারে আরে সৌদা দি একশত বেতর বাড়ি মাইজে মারি এন ফেলাই এন ঠেঙত তালাত দু গাতে আতত আজ আত আইজো ব্যথা করে। তুলি এনর হারণে আই আইজো ফুঞ্জতি কষ্ট কষ্ট পাই আর ঠেং তুমি আইজো কষ্ট।
বিষয়টি নিয়ে ইউপি সদস্য সরোয়ার কামাল বাদশার কাছে জানতে চাইলে তিনি বলেন, বিগত আট বছর দায়িত্ব পালনকালে কারো প্রতি এমন অন্যায় করেনি।
না ভাই, আসলে রাত তো কোনো জানা নাই হইদিন না। আর এই মানে প্রায় আট বছরের মেম্বারের ভিতরে কোনো ঘটনা আইন ঘটাই হয়তো কি আইন দিলে কোনো রাজনৈতিক প্রতিপক্ষ যদি তা যদি প্রতিহিংসা করে যদি তা যদি কোনো ধরনের কোনো স্থানের ভিডিও বা কোনো ভিডিও আর মাধ্যমে আরো ছাপা দিলে ইয়ান তো ভাই আর কিছু বলবেন নাই বা ইয়ান ওনারাই বাড়ি দিবেন বা জানিবেন ইয়ান আসলে সন্দেহ ঘটনা।
এই ধরনের আর কেউ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে সংশ্লিষ্টদের খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন স্থানীয় সুশীল সমাজ। Cox T V news desk.